সেনালী লাইফ আগ্রাবাদ মেট্রো শাখায় চট্টগ্রাম রিজিয়ন টিম ফারুকিয়ের দিনব্যাপী বিশেষ ইউনিট ম্যানেজার প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেউদ্দিনের প্রতিবেদনে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড চট্টগ্রাম region team ফারুকিয়ের দিনব্যাপী বিশেষ ইউনিট ম্যানেজার প্রশিক্ষণ কর্মশালা আগ্রাবাদ মেট্রো শাখা অফিসে সম্পন্ন হয়েছে। 23 ফেব্রুয়ারি রবিবার নগরীর আগ্রাবাদে সোনালী লাইফ কোম্পানি লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ডিএমডি SM Mohiuddin ফারুকীর সভাপতিত্বে এ দিনব্যাপী বিশেষ ইউনিট ম্যানেজার প্রশিক্ষণ কর্মশালা প্রোগ্রামের প্রশিক্ষণ প্রদান করেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের এএমডি সত্যজিৎ দাস গুপ্ত, AGM Mohammad Mohiuddin, senior branch manager যথাক্রমে মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আকবর হোসাইন, trainer Mohammad Saiful Islam. Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।